জয় বাংলা কে বলছে? আসলে কি আওয়ামী লীগের লোক নাকি কে বলেছে?
না, আপনারা দেখেছেন যে এইখানে একটা লোক এনসিপির সদস্য দাবি করে উনি কথার এক পর্যায়ে উনি মিডিয়ার সামনে জয় বাংলা স্লোগান দিয়ে ফেলেছেন। এরপর উৎসুক জনতা তাকে ঘিরে ধরেছে। এরপর আমরা যারা এনসিপি নেতাকর্মীরা ছিলাম তাকে সেভ দেওয়ার জন্য আমরা এই সাইডে নিয়ে আসি। তখন সাংবাদিক ভাইয়েরা নিউজ কভারের জন্য একটা ধস্তাধস্তির সৃষ্টি হয়। এরপর তার নিরাপত্তা দেওয়ার জন্য আমরা ভিতরে নিয়ে আসি। পরবর্তীতে তিনি সাংবাদিকের সাথে কথা বলে তিনি তার বক্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন এবং তিনি বলেছেন তার কথা বলার এক পর্যায়ে মুখ থেকে বের হয়ে গিয়েছে জয় বাংলা স্লোগানটা। ভুলক্রমে কথার এক পর্যায়ে তিনি বলে ফেলেছেন, কিন্তু তিনি নিজেকে এনসিপির সদস্য হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু তার এনসিপির সাথে তার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি এই পর্যন্ত।
পাওয়া যায়নি। আপনি কি মনে হচ্ছে আওয়ামী লীগের লোক নাকি অন্য কোনো?
আপনারা জানেন যে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের কারসাজি করে থাকে। আমাদের আজকের এই দলীয় কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা তাদের লোক পাঠাতে পারে, নইলে এত বড় একটা সমাবেশে এসে কেউ বক্তৃতার পরে জয় বাংলা বলবে না। অবশ্যই
এখন তাহলে কি মনে হচ্ছে আপনার?
আওয়ামী লীগের লোক হলে আমরা মনে করি প্রশাসনের কাছে আমরা সাহায্য প্রার্থনা করব যে আমরা চাই যে তাকে শাস্তির আওতায় আনা হোক।
বিষয় আমি আপনার কাছে ক্লিয়ার হতে চাচ্ছি এখন, আসলে এটা আমরা আগেও ক্লিয়ার হয়েছি। জয় বাংলা এটা কি কারো বাপ দাদার কাইলা কেনা সম্পত্তি কিনা?
না না না, জয় বাংলা এটা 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 জয় বাংলা এটা আওয়ামী লীগের কেনা সম্পত্তি না, এটা ছিল মুক্তিযোদ্ধার স্লোগান। এই মুক্তিযোদ্ধারা এই স্লোগান দিয়ে উদ্বুদ্ধ হতো, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি আওয়ামী লীগ কিন্তু এটা একটা দলীয় স্লোগানে পরিণত করেছে। কিন্তু এই কারণে বর্তমানে এই কারণে যে জয় বাংলা স্লোগান যদি কোথাও দেওয়া হয়ে থাকে তাদেরকে আওয়ামী লীগ হিসেবে গণ্য করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আজকের এই ঘটনা ঘটেছে। কালচার চলমান। আমরা ওইখান থেকে যখন উনি বক্তৃতা দিয়ে বের হলো তখন কিছু মানুষ ওনাকে ঘিরে ধরার চেষ্টা করে। তার প্রেক্ষিতে আমরা এনসিপির নেতাকর্মী যে কজন ছিলাম আমরা ওনাকে বললাম যে আপনি সাইডে আসেন, আপনার সেফটির একটা ব্যাপার আছে, আমরা এই জন্য এই সাইডে নিয়ে আসলাম। তখন সাংবাদিক ভাইয়েরা আপনারা সবাই নিউজ কাভার জন্য একটু সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ছিল। ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা এখানে নিয়ে আসলাম প্রশাসনের ভাইদের সহায়তা, আমরা কিন্তু তাকে ওসি স্যারের রুমে প্রেরণ করা হয় এবং পরবর্তীতে তাকে বলা হয় যে তার বক্তব্য দেওয়ার জন্য, তার পরিচয় ক্লিয়ার করার জন্য। সে সময় তিনি তার পরিচয় নিশ্চিত করেছেন যে তিনি এনসিপির কর্মী, কিন্তু আমরা এই ধরনের কোনো সংশ্লিষ্টতা তার পাইনি এবং তিনি তার বক্তব্যের জন্য সরি বলেছেন। পরবর্তীতে সমাবেশে কিন্তু বিভিন্ন ধরনের লোকজন এখানে ঢুকে থাকে, হ্যাঁ, তাই না? এখন কেউ যদি তার মনে দুষ্ট চিন্তা থাকে বা আমাদের প্রোগ্রামকে প্রশ্নবিদ্ধ করতে চায়, সেক্ষেত্রে তিনি এসে এই ধরনের কথা বলতে পারেন। কিন্তু আপনারা দেখবেন যে আমরা কিন্তু মানুষ হিসেবে তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি, আমরা কিন্তু তাকে দল কনসিডার করিনি। দিচ্ছেন যে উনি এনসিপির কর্মী, কিন্তু ওনার কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায় না এনসিপির সাথে। জি।
জানতে চাই ভাই, একটু জানতে চাই, আমরা ইতিমধ্যে দেখেছি যারা বিভিন্ন প্রোগ্রামে স্লোগান দিতে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়েছে, তাদের যথার্থ।
জি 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 আমরা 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 হচ্ছে আমরা প্রশাসনের সহায়তা কামনা করেছি এবং প্রশাসনের কাছে হস্তান্তর করেছি। আপনারা দেখেছেন প্রশাসন সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে বের করে তার পরিচয় যদি নিশ্চিত করা যায় যে তার আওয়ামী লীগের সাথে কোনো সংশ্লিষ্টতা ছিল বা আছে, সেক্ষেত্রে আমরা পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আপাতত তিনি একজন নাগরিক হিসেবে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য তাকে থানা হস্তান্তর করা হয়েছে।
এমনি তো তাকে মারধর বা কিছু
না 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 না, আপনারা তো দেখলেন যে আমি কিভাবে তাকে নিয়ে গেলাম বা আমার যে তিনি তাকে একজন এনসিপির কর্মী হিসেবে পরিচয় দিচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত তার পরিচয় নিশ্চিত করতে পারিনি।
কোন পদে আছে সে?
তিনি বলেছেন যে সদস্য, এনসিপির সদস্য।
আজকের প্রোগ্রাম নিয়ে একটু বলেন।
যে আজকের আমাদের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের, আপনারা দেখেছেন নিউ ইয়র্কে আমাদের যে সদস্য সচিব আক্তার ভাই, তার উপরে কিন্তু আওয়ামী লীগের দস্যুরা হামলা করেছে। এরই প্রতিবাদে কিন্তু আজকে আমরা এখানে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা চাচ্ছি যে সরকার এর যেন হস্তক্ষেপ করে এবং আইনানুগ ব্যবস্থা নেয়।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই আপনাদের সভা সমাবেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য এরকম একটা কাজ হয়েছে?
জি, হতে পারে, কারণ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ বিভিন্ন ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড ঘটিয়েছে। এটা বড় কিছু না, এই ধরনের কর্মকাণ্ড করার মাধ্যমে আমাদের প্রোগ্রামকে প্রশ্নবিদ্ধ করতেই পারে।
বলেছি যে আমাদের জুলাই শেষ হয় নাই এবং এই ফ্যাসিবাদী দোসররা এবং ফ্যাসিবাদের সন্ত্রাসীরা তারা আমাদের যে নেতৃবৃন্দের উপর হামলা চালিয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং একজন নারী নেত্রীর উপরে তারা যেই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছে সেটি খুবই ন্যাক্কারজনক। এবং দেখেন, বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ এই সময় যখন আসলে তরুণরা রাজনীতিতে আসছে, তখন আমরা দেখছি যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং আমরা এইভাবে করে আসলে পিছিয়ে দাঁড়াবো না। আমাদের আক্তার হোসেন, সে শুধুমাত্র এনসিপির সদস্য সচিব না, সে কিন্তু ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক। তাদের উপরে আসলে এই ধরনের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ধরনের প্রতিবাদ আমাদের চলমান রাখতে হবে। যারা আসলে এই হামলার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে জবাবদিহিতা আমরা চাই। ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী, সীমান্তে কাঁটাতারে হত্যার প্রতিবাদে বারবার রাজপথে গর্জে ওঠা মুখ, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী মুখ্য সমন্বয়ক জননেতা নাসির উদ্দিন পাটোয়ারি, জননেতা জনাব নাসির উদ্দিন পাটোয়ারি।